এর আগে বিভিন্ন জায়গা থেকে আমি মাল কিনতাম, কিন্তু তেমন কোনো মালের কোয়ালিটি ভালো পাইনি। তারপর এখানে এসে দেখি যে ওনাদের কথা কাজে খুব ভালো একটা মিল আছে এবং ওনাদের কাপড়ের মান খুবই ভালো। এরপর থেকে গত ১.৫ বছর যাবত আমি এখান থেকেই কেনাকাটা করতেছি, মাল নিতেছি। তো আমরা তাকওয়ার সাথে অসন্তুষ্টিজনক এখনও পর্যন্ত কোনো আচার আচরণে বা ওনাদের মাল কেনার মধ্যে কোনো রকম এরকম সমস্যা আমাদের সাথে এখনও হয়নি। তো আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শাপলা আক্তার বলছি। আমি গত ৪ বছর যাবৎ ব্যবসা করতেছি। এর আগে বিভিন্ন জায়গা থেকে আমি মাল কিনতাম, কিন্তু তেমন কোনো মালের কোয়ালিটি ভালো পাইনি। কোনো ক্ষেত্রে একটা ভিডিও আমার চোখে আসে তাকওয়ার, তারপর আমি তাকওয়ার খোঁজ নিয়ে তাকওয়াতে আসলাম। তারপর এখানে এসে দেখি যে ওনাদের কথা কাজে খুব ভালো একটা মিল আছে এবং ওনাদের কাপড়ের মান খুবই ভালো। এরপর থেকে গত ১.৫ বছর যাবত আমি এখান থেকেই কেনাকাটা করতেছি, মাল নিতেছি। তো ওনাদের কথাবার্তা, কাজে, আচার আচরণে সব দিক থেকে বেস্ট।
সন্তুষ্ট।
তো আমার কাছে এরপর থেকে আমি আর অন্য কোথাও যাইনি। তা আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা শুরু করবেন, আপনারা বিশ্বাসের সাথে তাকওয়াতে আসতে পারেন। তাকওয়া একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা ওনারা দিয়ে থাকবেন, দিবেন। আপনারা স্বাচ্ছন্দ্যে ওনাদের সাথে ব্যবসা করতে পারবেন।
রিটার্ন সুবিধা আছে, কিন্তু আমরা এই পর্যন্ত রিটার্ন করি নাই, আমরা যা নিয়েছি সব বিক্রি হয়েছে।
জি, আর উনি হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আলামিন। আমরা একসাথে দুজনেই আমার ব্যবসাটা পরিচালনা করি। তো ওনাদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক। গত কয়েকবার আমি রিপিট কাস্টমার, তো ওনারা আমাকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আমরা তাকওয়ার সাথে অসন্তুষ্টিজনক এখনও পর্যন্ত কোনো আচার আচরণে বা ওনাদের মাল কেনার মধ্যে কোনো রকম এরকম সমস্যা আমাদের সাথে এখনও হয়নি। তো আপনারা যারা বিশ্বাস করেন তাকওয়াতে এসে আপনারা ওনাদের সাথে কথা বলে কাজ শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমি সকলের কাছে দোয়া চাই আমরা যেন আগামীতে একটা পরিকল্পনা আছে একটা শোরুম করার, আমরা সবার কাছে দোয়া প্রার্থী।
শোরুম আছে, আমরা বড় করবো আর কি ইনশাল্লাহ তাকওয়ার সাথে।
আমরা একটু তাকওয়ার সাথে ব্যবসাটা আরও বড় জুড়ে বড় করে করতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।